হ্যালো, শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসো ঝটাপট লাইভে। তো অনেকদিন বাদে চলে এলাম আবারও লাইভে। তো বন্ধুরা ঝটাপট জয়েন্ট করো, ঝটাপট কমেন্ট করো, জয়েন্ট করতে থাকো। অনেকদিন বাদে চলে এলাম। আমি তো সচরাচর লাইভ করিই না, আমি খুব লাইভ কম করি। তো তোমরা যদি ভালোবাসা দাও, সেভাবে সাপোর্ট করো, তাহলে লাইভ অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা অবশ্যই জয়েন্ট করো আর ঝটাপট কমেন্ট করো। কেউ তো জয়েন্ট হচ্ছে না এখনো পর্যন্ত। তো একজন জয়েন্ট হয়েছে, thank you. তো বন্ধুরা ঝটাপট কমেন্ট করো, thank you. শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? এখনো পর্যন্ত একজন বন্ধু জয়েন্ট হয়েছে, দেখতে পাচ্ছি চারজন জয়েন্ট হয়েছে। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা। কি করছো সবাই এই সন্ধ্যায় বসে বসে কি করছো অবশ্যই জানিও। তো অবশ্যই কিন্তু কমেন্ট করো আর লাইক করতে ভুলো না কিন্তু। একজন জয়েন্ট হয়েছে, ধন্যবাদ। ভালো লাগবে তাই না? কি বলতো, জয়েন্ট করে যদি মানে জয়েন্ট হয়ে গেছে তারপরে বেরিয়ে যাওয়া কতটা কষ্ট লাগে, খারাপ লাগে, তাই না? তো জয়েন্ট হয়ে গেছে বন্ধু, তো কমেন্ট করো।
কেউ এখনো পর্যন্ত জয়েন্ট, সরি জয়েন্ট হচ্ছ কিন্তু কমেন্ট কেউ করছো না। আমার আটজন বন্ধু জয়েন্ট হয়েছে দেখতে পাচ্ছি, তো thank you. শুভ সন্ধ্যা, কি করছো এই গরমের দিনে অবশ্যই জানিও। কি হলো বন্ধু, জয়েন্ট করো। Thank you, thank you. তো কমেন্ট করো, কমেন্ট না করলে কিছু বুঝতেই পারবো না সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছে অবশ্যই কমেন্ট করো, লাইক করতে ভুলো না। কি হলো বন্ধু, ঝটাপট কমেন্ট করো, কেউ তো কমেন্টই করছো না। তোমাদের কি কিছু কারুর জানা নেই আমার থেকে জানার? তো অবশ্যই কমেন্ট করো, কিছু জানার থাকলে জানো, আমার খুব খুব ভালো লাগবে তাতে। কোনো কমেন্টই আসছে না তো, ভালো লাগছে না বন্ধুরা।
কোনো বন্ধু কমেন্ট করছে না। কোনো বন্ধু যদি না কমেন্ট করে, কি করার আছে বলো? আমার একজন বন্ধু কমেন্ট কমেন্ট বাঙালি তো। তো যাই হোক, কমেন্ট করছে, এতেই আমার খুব ভালো লাগছে। Thank you বন্ধু। বুঝতেই পারছি না সত্যি, তো তাই বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
একা একা বসে আছি তো, ঘুম পেয়ে আসছে। বন্ধুরা কমেন্ট করলে তবে তো খুব ভালো লাগে, তাই না? কমেন্ট আসছে না। আমার একজন বন্ধু দুটো কমেন্ট করেছে, thank you. তো নিচেরটা একদমই বুঝতেই পারছি না। কি বলতো, সবাই যদি কমেন্ট করে না তাহলে খুব খুব ভালো লাগে, আর লাইভ করতেও খুব ভালো লাগে। আমার কোনো বন্ধু তেমন কমেন্ট করছেই না, কি করবো বলো? তো ভিডিও লাইভটা তেরো মিনিট হয়ে গেছে। তো বন্ধুরা আর বেশি সময় থাকতে পারছি না।
টাটা, দেখা হচ্ছে অন্য কোনো লাইভে বা ভিডিওতে। তো বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলে যাও, গিয়ে ওখানে video, long video, shorts video তো দেখো, আশা করি ভালো লাগবে। আর প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।
সে কোন?